আসসালামু আলাইকুম, আমি Solaiman Mridha, আমি এই মৃধা এন্টারপ্রাইজ থেকে বলছি। আমার প্রতিষ্ঠানের নাম হলো মৃধা এন্টারপ্রাইজ। আপনাদের সাথে কিছু গাড়ির বেচা কিনা নিয়ে কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয় অবশ্যই ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা গাড়ি আমার সাথে যোগাযোগ করলে কিনতে পারবেন। এই যে আমার সামনে যে গাড়িটা দেখছেন, এই গাড়িটার মডেল হলো দুই হাজার তেরো, নিশান ভেনিটি, রেজিস্ট্রেশন হলো দুই হাজার একুশ, কাগজপাতি আপ টু ডেট। এই যে দেখছেন গাড়ির নাম্বার, সার্ভিস নাম্বার, গাড়ির সার্ভিস নাম্বার আপনারা দেখেন, গাড়ির অল পেপার কমপ্লিট আছে, গাড়িও ওকে আছে ইনশাল্লাহ। এই দেখেন, এই যে চাক্কাটা দেখছেন, সামনের চাক্কাটা একদম নতুন, খালি শুধু সামনের চাক্কা নয়, ছয়টা চাক্কাই নতুন, ছয়টা চাক্কা নতুন, পিছনের চাক্কাও ফ্রেশ, একদম ফ্রেশ। গাড়ির মনে করেন স্পেয়ার চাক্কা দুটোও ভালো। আপনারা গাড়িটা দেখবেন, গাড়িটার বডিটা একদম নতুন নিউ বানানো, বডিটার ভিতরে কোনো ই নেই, বডিটা একদম নিউ, কোনো রকমের ই নেই বডিতে, একদম নতুন বানানো বডিটা। দেখছেন আপনারা বডিটা পুরো নতুন বানানো। ভিতরের লোকেশনটা দেখেন, এই যে ভিতরের লোকেশনটা দেখেন আপনারা, ইনশাল্লাহ অবশ্যই ভিতরের লোকেশনটা দেখেন, সুন্দরভাবে ভিতরের লোকেশনটা দেখেন। হ্যাঁ দেখেন ভিতরের লোকেশনটা ওকে ইনশাল্লাহ। এই গাড়ির এটা হলো নিশান ভেনিটি,
বা গাড়ির গ্লাসটি কি অরিজিনাল আছে নাকি?
জি অরিজিনাল। গাড়ির গ্লাসটা একদম জাপানি গ্লাস, অরিজিনাল গ্লাস, কোনো কোনো ই নেই,
কাগজপত্র কি কমপ্লিট আছে আপনার না?
কমপ্লিট, কাগজপাতি একদম কমপ্লিট, কোনো রকমের মালিকানা হবে সাথে সাথে, মালিক স্মার্ট কার্ডের মালিক, মালিকানার সাথে সাথে হবে।
আচ্ছা, গাড়িটার মডেলটা কত, রেজিস্ট্রেশন কত, সব কিছু আবার একবার বলে দেন, প্রাইস প্রাইস সব একবার বলে দেন।
গাড়িটার মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, প্রাইস হলো গা সাত লাখ বিশ হাজার চাচ্ছি, হয়তো বা আলোচনা সাপেক্ষে কিছু কমবে। যদি কেউ কিনতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করবে, অবশ্যই আমার পেজের নম্বর থাকবে, নম্বরের সাথে যোগাযোগ। এরপরে দেখেন এই যে আমার পাশে একটা গাড়ি দেখছেন সিলভার কালার, এটা হলো গা লাইট পিক আপ, এটা original long body manual gear, জাপানি গাড়ি, এটা ম্যানুয়াল গিয়ার লং বডি। এটা হলো গা দুই হাজার পাঁচ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আট। এই দেখছেন এটার সম্পূর্ণ গ্লাস মালাস সব অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই। গাড়ির চাকা দেখছেন একদম ফ্রেশ, টায়ার দেখেন একদম ফ্রেশ টায়ার, ফ্রেশ আছে গাড়ির। দেখেন লোকেশনটা ওই সাইডে দেখেন, সম্পূর্ণ চারিদিকে গাড়িটা ভালো আছে। ভিতরের লোকেশনটা দেখিয়ে দাও, ভিতরের লোকেশনটা খুব সুন্দর, অনেক সুন্দর লোকেশন ভিতরে। হ্যাঁ খুব সুন্দর লোকেশন আছে ভিতরে। লং বডি, বডিটাও নতুন বডি, বডিটা বডিটা দেখাও, বডিটা নতুন বডি, বডিটা পুরো নতুন বানানো, নতুন পুরো বডিটা একদম নিউ, নিউ বডি।
ইনশাল্লাহ আপনারা আপনারা আমার এই মির্দা এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করলে, আমার এই সোলাইমান মির্দা আইডির সাথে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ আমার এই গাড়িটা নিতে পারবেন। ইনশাল্লাহ আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আমার পাশে দেখেন আরেকটি গাড়ি আছে, হ্যাঁ এই যে এটা দেখছেন, এটা এটা চাইতেছি আট লাখ বিশ হাজার টাকা। এবারে ইনশাল্লাহ আপনারা আলোচনা করবেন, আলোচনার মাধ্যমে সামথিং কিছু কমবে, অত আহামরি কিছু না। তারপরও আমি বেশি একটা দামাদামি করে গাড়ি বিক্রি করি না, আল্লাহর রহমত আপনাকে দোকানে জাপানি গাড়ি বিক্রি করি, কোনো চায় না কোনো এই ধরনের গাড়ি বিক্রি করি না, সম্পূর্ণ জাপানি গাড়ি বিক্রি করি। তো আমার পাশে যে গাড়িটা দেখছেন এটা ডেলিভারি ভ্যান, এটা ডেলিভারি ভ্যান, কভার ভ্যান। এই কভারটা এখনো নতুন রং করে নেই, কিছুদিনের কাল কাল পরশুর ভিতরে করে ফেলাবো। এটা হলো দুই হাজার তিন model, long body manual gear. দেখেন গাড়ির নম্বরটা দেখেন, ম একান্ন ম একান্ন চৌচল্লিশশো পাঁচ গাড়ির নম্বর। এটা এটা এই গাড়িটা তেল গ্যাস রানিং আছে, গাড়িটা তেল গ্যাস রানিং আছে, চারটে টায়ার একদম নতুন, চারটে টায়ার সামনে পিছনে চারটে টায়ারই নতুন, বলি দেখে না, চারটে টায়ারই নতুন। গাড়ির চেসিসে কোনো ই নেই, ভিতরের কন্ডিশন অনেক ভালো। এই দেখেন ভিতরের কন্ডিশন অনেক ভালো, খুবই সুন্দর লোকেশনের গাড়ি, খুবই ভালো। পরে এই গাড়িটা হলো গা, এই গাড়িটার দাম চাচ্ছি সাড়ে সাত লাখ টাকা। আলোচনা ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে, অবশ্যই আলোচনার মাধ্যমে মোবাইল নম্বর দেওয়া থাকবে, যদি আপনারা কিনতে ইচ্ছুক হন আমার সাথে যোগাযোগ করবেন, মির্দা এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন, Sulaiman Mridha at the dot com, Sulaiman Mridha one আমার আইডির নাম্বার, আইডির সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আপনারা দেখতে পাবেন। এই যে আমার ভিতরে আরেকটা গাড়ি দেখছেন, আমি এই প্রাইভেটটা বিক্রি হবে না, এটা চলার জন্য, এটা আবার দেখেন না আপনারা। এই যে আমার ভিতরে দেখছেন আরেকটি পিক আপ আছে, এটার মডেল হলো দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়। এইটাও আপনারা নিতে পারেন, এটা এটাও এটার সাথে যোগাযোগ করতে পারেন। এটাও গাড়ি ফ্রেশ আছে, ইঞ্জিন ইঞ্জিনগুলো ইঞ্জিন কন্ডিশন সব গাড়িরই ভালো, যেগুলো গাড়ি দেখাইলাম সব গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। ইনশাল্লাহ আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা এই যে দেখছেন আমার, আবারও দেখাই আমি, এই যে আমি দেখাই ইনশাল্লাহ।
দামটা বলে দিতে ভাই।
ওটা ওটা ওই যে দুই হাজার দুই মডেল যেটা, ওটার দাম হলো ছয় লাখ টাকা। বাকিটা আলোচনার মাধ্যমে হবে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আসবেন। এই দেখেন গাড়ি, আর এই যে দেখেন গাড়িগুলো একদম ফ্রেশ, যদি কারো লাগে ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার আইডি আবারও বলি, আমার I D at the dot com Sulaiman Mridha one. আমার প্রতিষ্ঠানের নাম হলো মির্দা এন্টারপ্রাইজ, মির্দা এন্টারপ্রাইজ আমার প্রতিষ্ঠানের নাম। লোকেশন হলো গা গাজীপুর টঙ্গী, টঙ্গীতে Tongi Shilmun high school road, Shilmun high school road, এখানে শিলমুন হাসপাতাল আছে, এখানে এসে নাইমা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবেন। এখানে এসে জিজ্ঞাসা করলেই সবাই দেখাই দিব। আমার মোবাইল নম্বর থাকবে, ইনশাল্লাহ মোবাইল সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নম্বর হলো zero one seven one five eight six four nine zero nine. আমার এই নম্বরের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করলে একটি ভালো উন্নত মানের গাড়ি আপনারা আমার থেকে কিনতে পারবেন। যদি আপনাদের কারো গাড়ি প্রয়োজন হয় অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।